বাবা, আরে তোমরা যাব না, আমরা বাবু আছি আর তোমরা বাবা মা, তাই না?
হুম হুম
তোমরা মরে যাবা, তারপরে আমরা বড় হবো, তারপরে আমাদের একটা বাবু হবে, সেটা বড় হবে, তাই না?
হুম।
এমন করে
তারপর?
এইটাই বলতেছি।
তারপর তুমি কি হবা?
তারপরে ওই বাবুটা বড় হবে, তারপরে ওরও একটা বাবু হবে,
আর তুমি?
সেইটাই তো বললাম।
তুমি কি কোথায় যাবা? তোমরা কোথায় যাবা?
তারপরে আমরাও তো মরে যাব, আমিও তো মরে যাব।
তা এখন মরে গেলে কোথায় যাবা? কার কাছে যাবা?
মাটিতে।
মাটির নিচে? মরে যায় কোথায়? মরে যায়, মরে গেলে কোথায় যায়?
জান্নাতে হব না কোথায় যে হব জানি না।
জান্নাতে যাইতে গেলে কি কি করা লাগে?
জান্নাতে গেলে দেখতে পাবা ফুলে ফুল।
তাই?
হ্যাঁ,
তো ভালো কাজ করতে হবে না? ভালো কাজ করতে হবে, নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ, বেশি করে নামাজ পড়তে হবে।
চলো এখন।
আমরা কয় রাকাতের নামাজ পড়বো?
এখন কিসের নামাজ হবে? চলো নামাজ পড়বো।
দাঁড়াও আগে এই এক লাইন।
এখন মাগরিবের আজান দিছে, আজান শুনতে পাইছো?
হ্যাঁ
আজান শোনার সাথে সাথে নামাজ পড়তে হবে। চলো নামাজ পড়তে চলো।
চলো,
যাও, তোমার হিজাব কোথায়?
আমার এখনো হয়নি।
লাগবে না, পরে নামাজের সময় পার হয়ে যাচ্ছে।
চলো, খাতা বন্ধ করে রাখতে হয়, নয়তো।